ভাইয়া, তো তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ। আচ্ছা, আমি যে কথাগুলি বলবো সেই কথাগুলি ডানা তোকে বলবে। ডানা একটু বলো তো প্লিজ।
স্নেহা, আজকে বিকেলে তুমি একটা ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছিলে, রাইট? ছেলেটা কে?
কি ব্যাপার, তুই চুপ করে আছিস কেন? উত্তর দে।
ভাইয়া আসলে ওর নাম মোকলেস আর ও medical student.
Medical student? ও নিজের মুখে তোকে বলছে?
হ্যাঁ। কেন ভাইয়া, কোনো সমস্যা?
ইয়ে স্নেহা, মোকলেস কেন? মোকলেসের ফুল ফ্যামিলিও কোনোদিন মেডিকেল কলেজের বারান্দায় পা পর্যন্ত রাখিনি। কোথাও একটা ভুল হচ্ছে।
শোন, ও হলো সিম্পলি ডিগ্রি পাস, কোনো কাজ কাম করতে পারে না, পায় না, চাকরি নাই, এই জন্য ওকে আমি আমার সাথে রাখি, ঠিক আছে?
তার মানে মোকলেস আমাকে এতদিন মিথ্যে কথা বলেছে?
নিয়েছি, এ কথা ভেবে আমাকে মাফ করে দাও।
ভালোবাসা মিথ্যে দিয়ে হয় না মোকলেস। আমি তোমাকে ভালোবাসতাম। তুমি মেডিকেলে পড়ো না কোথায় পড়ো সেটা আমার কাছে ইম্পর্টেন্স ছিল না। আমাকে মিথ্যে বললে, আমার সাথে প্রতারণা করলে।
এভাবে বলো না স্নেহা। হ্যাঁ, আমি মানছি আমি তোমার সঙ্গে প্রতারণা করেছি, কিন্তু সেটা তো তোমাকে পাওয়ার জন্য, তোমার ভালোবাসা পাওয়ার জন্য। সব কিছু ভুলে আমাকে তো মাফ করে দাও।
না, তুমি আর কোনোদিনও আমার সাথে যোগাযোগ করতে আসবে না।
আমি স্নেহা, স্নেহা।
আচ্ছা না, বলো তো তোমার আমি এই নতুন লোকেশনে কেন নিয়ে আসলাম?
কেন?
শোনো, মানে শরীরটা ঠিক রাখার জন্য হাওয়া মানে বাতাস মানে পরিবেশ মাঝে মধ্যে মানে চেঞ্জ করতে হয়। ঠিক সম্পর্কটা মানুষের মানবিক, তারপর প্রেমের সম্পর্ক, এটাকে মানে একটু একঘেয়েমি থেকে চেঞ্জ করার জন্য লোকেশন মাঝে মধ্যে চেঞ্জ করা উচিত, ঠিক আছে? হচ্ছে
এটা তো বেশ দারুণ কথা বলেছ। অবশ্য এই নতুন জায়গাতে এসে তোমার সঙ্গে প্রেমের আলাপ করতে ভালোই লাগছে, খারাপ না।
হ্যাঁ এটা ঠিক, তবে এখানে আসার আরেকটা কারণ আছে।
কি কারণ?
আচ্ছা, স্নেহার মোকলেসের সম্পর্কটা আমি এখনো ঠিকভাবে মেনে নিতে পারতেছি না, মানে আমি কি করব ডিসিশনটা নিতে পারতেছি না। আচ্ছা তুমি বলো তো, ওদের সম্পর্কটা কি মেনে নেওয়া উচিত?
তুমি যদি আমাকে বলতে বলো তাহলে আমি বলবো মেনে নেওয়া উচিত। দেখো, মোকলেসের সাথে আমার কথা হয়েছে, মোকলেস মিথ্যে বলেছে শুধুমাত্র স্নেহাকে পাওয়ার জন্য। মিথ্যে বলেছে এটা অবশ্যই একটা অন্যায়, কিন্তু ও সত্যি সত্যি স্নেহাকে ভালোবাসে। তাছাড়া তুমিও তো পার্সোনালি মোকলেসকে চেনো, আমার মনে হয় তুমি একটু ভেবে দেখতে পারো।
না সেটাই, চলো একটু ওইদিকে যাই। হ্যাঁ,
এই এ লাগে কি কোথেকে আসছোস? নতুন নাকি বেটা? এই আমার উদ্যানে কি চাস? এই মেয়ে তোর কি হয়?
আমার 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 প্রেমিকা।
পিরিতি না, এই ঠাটা রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে পিরিতি।
বস, পুলিশের ফোন দিয়ে দেন, সব ঝামেলা চুকে যাইব। ফাইজলামি করে জায়গা পাইনি।
আরে পুলিশে ফোন দেবে কি, পুকুরে ফেলা।
ওই এগুলো ঠিক করতো।
এই যা আছে বের কর।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত
এই গায়ে হাত দেওয়ার দরকার নাই, স্বেচ্ছায় দিলে সব নিয়ে নে।
আরে না দিলে পুলিশ খবর দিয়ে দে।
আরে পুলিশে কেন পানির মধ্যে ফেলাও।
এই এই তো সোজা চলে যাবি, পিছনে তাকাবি একদম হাড্ডি গুটির উপরে পাঠিয়ে দেবো। যা বেরো, এলাকা যেন না দেখি, যা।
এলাকা সীমানা না দেখি, যাও।
এলাকায় কোনো ফাইজলামি চলবে না, যাও যা। কাজ পান।
আমি এখনো ভাবতে পারছি না তুমি আমার সাথে প্রতারণা করলে।
দেখো, আমি তোকে ভালোবাসি স্নেহা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ।
ভাইয়া, আমি আমার শরীরের আঘাতের জন্য যে কষ্ট পেয়েছি তার চেয়ে অনেক বেশি কষ্ট পাচ্ছি আমার চেনটা ছিনিয়ে নেওয়ায়। ওটা মায়ের চেন ছিল, মায়ের দেওয়ার শেষ স্মৃতি ছিল।
আমার এলাকায় কার এত বড় সাহস যে আমার বোনের এত বড় ক্ষতি করলো? খোঁজ নে তো মোখলেস।
আজ আমার কষ্ট দেখে তোমার কষ্ট লাগছে তাই না? কিন্তু তোমরা কি করো? তোমরা তো প্রতিদিনই কোনো না কোনো মানুষের সাথে এই আচরণটাই করে থাকো। প্রতিদিনই তোমরা মানুষকে এভাবেই কষ্ট দিয়ে থাকো। তোমরা যা প্রতিদিনই অন্য মানুষের সাথে ঘটাও তা তোমাদের সাথে ঘটবে না, তোমরা কিভাবে চিন্তা করো এটা?
এখানে আমি ডাকছি, মাঝখানে স্নেহার সাথে যে ঘটনাটা ঘটছে, আমার সাথে ডানার সাথে যে ঘটনাটা ঘটছে, সেটা তোমরা সবাই জানো।
জি বড় ভাই, আমরা সবাই তা জানি।
আসলে হয়েছে কি, মানুষ নিজে বিপদে না পড়লে অন্যের বিপদটা টের পায় না, বুঝতে পারে না। আমার এসব ঘটনায় অনেক খোয়া গেছে, অনেক কিছু লস হয়েছে, অপমান বোধ হয়েছে, কিন্তু আমার দুটো চোখ কিন্তু খুলে গেছে। মানুষের রোজগার করার প্রয়োজন আছে, কিন্তু সেটা অন্যায় পথে না, সৎ পথে।
বড় ভাই, আপনার উপলব্ধির সাথে আমি একমত।
আমি ডিসিশন নিচ্ছি আজকের থেকে এই পার্ক সবার জন্য, মানে প্রেম করার জন্য, ঘোরার জন্য, সবার জন্য উন্মুক্ত। আমি বা আমরা কাউকে আর ডিস্টার্ব করব না, অন্যায়ভাবে কারো ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করব না। দরকার পড়লে প্রয়োজন বোধে কেউ যদি প্রেম করতে চায়, সেটা যদি দুজনের সম্মতি থাকে তাহলে আমরা হেল্প করব, ঠিক আছে?
বড় ভাই, আমাদের তাহলে সবার সংসারটা কি করে চলবে?
আমরা সবাই মিলে সৎ পথে রোজগারের পথ আমরা বেছে নেব। সৎ পথে তো অনেকে বাঁচতেছে, আমরা কেন পারবো না? আমরা সবাই যদি একসাথে থাকি, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। আমরা সবাই একসাথে থাকলে অবশ্যই সৎ পথের একটা কাজের সন্ধান আমরা পাবো, শিওর।
আমরাও আছি তোমাদের সাথে।
Thank you.
একদম ঠিক ভাইয়া, মানুষের ইচ্ছা শক্তি হচ্ছে প্রধান।
আর আমার কাছে কি মনে হয় জানো, যেই কাজটা সম্পর্কে তুমি অন্যের সামনে গর্ব করে বলতে পারবে না, সেই কাজ থেকে দূরে থাকাই উত্তম, তাই না?
তাহলে বড় ভাই, আজই ডার্লিং পয়েন্ট নামে ওখানে একটা সাইনবোর্ড টানিয়ে দিই, সবার জন্য প্রেম উন্মুক্ত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুন্দরভাবে সাইনবোর্ডটা টানায় দিবি। আর হলো এখানে লিখে দিবি যে সুস্থ স্বাভাবিকভাবে যদি কেউ প্রেম করতে চায় অবশ্যই এখানে করবে, দরকার পড়লে আমরা সাহায্য সহযোগিতা দিই। তোমাকে আর এই চাটাই ভাড়া দিতে হবে না, তোমাকে একটা ভালো স্কুলে ভর্তি করে দেবো, সেখানে তুমি লেখাপড়া করবে, লেখাপড়া করে বড় হয়ে আমাদের সাথে ঠাস ঠুস ইংলিশ বলবে, কি বলিস?
মোর মনের মধ্যে একসের গুড়াক দিতে আছে, মনে হইতেছে এই বুঝি আব্বাই খপ্পাত করিয়ে ধরলে, এই বুঝি আব্বাই খপ্পাত করিয়ে ধরলে। মোর যদি এই ফির পায় তাহলে মোরে তো শেষা দেবে দেবে, ওকে আমনের এবাইলে কো চক্কনা দেবে, আমনের মগজ সিটটি এক জায়গায় পড়বে, আমনের সিটটি এক জায়গায় পড়বে। আচ্ছা, সেকালে কি আপনি মোরে সাইড দিয়ে চলে যাইবেন?
মুই মিডার টানে পিডা খাওয়ান নিয়া লোক, মুই কি এই মিডা হালাইয়ে তুই যামু? সমস্যা হইছে ওই কেরানি আর ওই সেনা সুরেলা এই হালার পর হালারা লোভে পড়ছে। তোমার আব্বু তাদেরকে লালচ দেখাইছে।
কি দেখাইছে?
লালচ লালচ হইছে কি, তোমার আব্বু তাহাদেরকে বলছে কি, যদি তোমরা মোর বিউটিকে উদ্ধার করিয়া মোর কাছে লইয়া পারো, হ্যালে তোমাদের কমপ্লিট শুট দেব, হ্যাঙ্গের তলে তোমাদেরকে পামশু দেব, এই নরলির তলে দিয়া টাই ঝুলাইয়া দিব। হ্যাঁ হইয়া এই হালার পাহালা দুইটায় লেথুর দিয়ে ছড়ছে, মগরে তারা ধরিয়ে নেবে, বিশেষ করে তোমাকে তোমার আব্বুর হাতে তুলিয়ে দেবে।
মোর আব্বাই যে কিপটার কিপটা, এর মধ্যে আবার কমপ্লিট সুর পান সু। ওরে আল্লাহ, কোথায় আসি আল্লাহ।
আরে আল্লাহ কখনো এমন সময় হয় নাই, পুরাটু হলে আল্লাহ আল্লাহ জপতে জপতে মুখ দিয়ে সেবরা বাড়ি করিয়া লাইবা।
কে
ওই কেরানি হালার বালাতে বলতে আছে না যে ওই উজান্যা গাঙ্গে উল্টা নাও বাইতে আছে, ওই আউস করছে যে তোমাকে উদ্ধার করিয়া নিয়া তোমার আব্বুর সামনে দিয়া তোমাকে বিবাহ করিয়া তোমার এই হাতটা ডানার তলে থুইয়া লইয়া ঘুরবে, নতুন পামশু, এরপরে ওই কমপ্লিট শুট, এরপরে টাই আর টাহা দিয়া।
আমি বিউটি, আপনার কথা কই, আমি দরকার পড়লে লঞ্চে কোনে জাপাইয়া গাঙ্গে পড়বো। কুমুই আমার এমনি এমনি খাও কর, অমনে অমনে খাও, কিন্তু আমার কথা হয়েছে করে কুমুই তুই মরে খাবি খা, অন্য মানে যাতে মরে না পায়।
হ্যাঁ কি মুই
আপনি হইতে যাবেন কিরপিনে ওই দুর্গা,
ও হইয়া
কারণ এই বিউটির প্রেম তরল না, কঠিন প্রেম, কঠিন।
ইমোশনাল হওয়া যাইবে না, ধৈর্য ধরতে হইবে। আর তোমার সামনে এখনো তো বীর পুরুষ বইয়া রইছে, কি তোমার উদ্ধার করিয়া নেবে কেডা? কি তো গাও কি
কোথায় বীর পুরুষ কোথায় যে নি বাঁচাইবে আমাকে?
এই বীর পুরুষ, এই বীর পুরুষ, এই
ও আপনার কথা বলতে আসলে
তা কি আমার গিয়ে পদ্মে কি আমি নিজে বলবো? তুমি মুখ দিয়ে আই গেলে তোমার মুখ দিয়ে আমি কি করি নাই তোমার লোক গিয়া? এখন এই যে দেও টাকরা টুকরা হুকাইয়া দেখতেছে সেমরি ডিয়ার।
টাকরা কি আর হুগে সাদে? আপনি তোমার বাপের চেনেন না। হ্যাঁ তাহলে যদি এক ফির গরম হয় সেদিন দুনিয়ার কিচ্ছু চেনে না। আচ্ছা আপনার আব্বাই কোনো কালে আপনার গায়ে হাত তুলছে?
কি যে না,
সে খালি মোর আব্বাই তোলে।
ওর আব্বাই কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই। আব্বাই ক্যাল ক্যাল মোরে পিছাই দিয়ে পিটাইয়া জোবা পায়।
আখি, ও আখি, আখি, ও আখি,
আমি আর ওর মুখই দেখতে চাই না।
ও আখি, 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 খাড়া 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 খাড়া, কই যাস? হন আখি হন, তুই তো আমার কোনো কথাই বুঝতে চাস না, খালি রাগ করস। এই শোন, তোর এই মরগ আমি মাজারে না দিয়া তোরে অনেক বড় গুনার হাত থেকে বাঁচাইছি।
গুনার হাত থেকে বাঁচাইছেন?
আরে হ, তাইলে আর কি কই, ওই যে আমাকে নয়া দরবেশ আইছে না, নয়া দরবেশের কথা তো তোরে আমি কইছি। হে নয়া দরবেশ কি কইছে জানোস? হে কইছে যে আল্লাহর কাছে না চাইয়া কোনো পীর ফকিরের কাছে চাওয়া মানেই শিরিক করা, বেদাত করা। আর শিরিক বিদাত এইগুলো যারা করে তারা কোনো দিন জান্নাতে যাইতে পারে না।
ডঙের কথা, বাপ দাদারে 14 গোষ্ঠী মাজারে ঘুরছে, মানত করছে, আর উনি আসছে ডঙের কথা বলতে।
আল্লাহ রে, কারে কি কই, আমার কথাই বুঝতে চাস না। এই শোন, এই দেখ আল্লাহ পাক এই কোরআন মজিদের মধ্যে কি বলছে, কত সুন্দর কথা লেখা রাখছে। আমাকে নয়া দরবেশ আমার এই কোরআন মজিদটা দিছে, এই দেখ কাগজ দিয়ে রাখছে তার মধ্যে। তিনি এই জিনিসটা তোরে পইরা শুনাইতে কইছে।
আচ্ছা পড়ো দেখি আল্লাহ কি কইছেন।
এই সূরার নাম হইল সূরা, আয়াত নম্বর 49-50। দেখ এখানে আল্লাহ পাক কি সুন্দর কথা বলছেন। তিনি বলছেন তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। তিনি মানে আল্লাহ আর কি, হ্যাঁ। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা দান করেন পুত্র ও কন্যা সন্তান উভয়ই। আবার যাকে ইচ্ছা তাকে করে দেন বন্ধা, অর্থাৎ বাঞ্জা। বাঞ্জা আছে না, বাঞ্জা করে রাখেন।
তাইলে আল্লাহ আমাদের বাঞ্জা করে রাখছে।
দরবেশ সাহেব বলছেন যে এই কোরআন মজিদ পইরা, নামাজ পইরা আমরা যদি খাস দিলে দুই হাত তুইলা আল্লাহ পাকের কাছে চাই যে আল্লাহ আমাদেরকে সন্তান দেন, তাইলে আল্লাহ আমাদের পুত্র সন্তানও দিতে পারেন, কন্যা সন্তানও দিতে পারেন, সবই তার মর্জি।
পোলাও দিতে পারেন, মাইয়াও দিতে পারেন।
আলহামদুলিল্লাহ। আখি, ওই আখি।
এই যে চাকলাদার,
তরফদার, সরকার, তোমরা?
আপনার দেরি দেখে আমরাই চলে আসলাম।
তা তোমার হাতে ওটা কি?
কোরআন।
আপনার হাতে কোরআন?
তোমার কি কেউ মারা গেছে নাকি?
না,
কেউ মারা যায়নি, অথচ আপনার হাতে কোরআন।
তোমার মাথা ঠিক আছে তো?
এতদিন ঠিক ছিল না, মনে হয় এবার ঠিক হবে।
হোয়াট? কি বলছো তুমি?
আমি দুঃখিত, আমি তোমাদের সাথে যেতে পারবো না।
আপনি যে আমাদের মধ্যমণি।
এতদিন ছিলাম,
এখন
এখন এই কোরআনের মধ্যমণি হয়েই থাকতে চাই। আমি দুঃখিত, আমি যেতে পারবো না, তোমরা যাও।
চাকলাদার!
জীবন তো নয় ঔদ্ধত্যের গর্জন, জীবন মানে আল্লাহতে আত্মসমর্পণ।
বাহ, চমৎকার বলেছেন তো। জীবন তো নয় ঔদ্ধত্যের গর্জন, জীবন মানেই আল্লাহতে আত্মসমর্পণ।
ঘটনা শুনে আমি তো গত রাতেই আসতে চাইছিলাম, আমার তো কলজে নড়ে গেছে। এটা কোনো কথা? এই বাড়ি চোর পড়বো? আরে আজকে চোর পড়ছে, কালকে ডাকাত পড়বো।
কি জানি বাবা, আমিও তো বুঝতাছি না। এমন তো না শামসু আমার মাসে লাখ টাকা করে পাঠায়, যে কটা টাকা পাঠায় মনে করো খরচ হয়ে যায়, আর ঘরেও তো কোনো টাকা পয়সা রাখি না রে বাবা, থাকে না আর কি।
শামসুরের ঘটনা জানাইছেন?
না রে বাবা, জানাই নাই। জানাইলে পোলাটা আমার চিন্তা করব, আর বৌমারও নিষেধ করছি যেন না জানে।
এইটা একটা বুদ্ধিমানের কাম করছেন, শামসুরে জানান নাই। শামসুরে জানায় কি লাভ? শামসুরে জানাইলে বাড়ির কথা মনে করে হ্যাঁ মন খারাপ করে বয়ে থাকবো, কামে যাইবো না, টাকা লস। আরে বিদেশ মানে তো টাকা টাকা, একদিন কামে না যাওয়া মানে অনেক টাকা লস, বুঝেন না?
আরে বাবা, পোলাটা আমার বিদেশের মাটিতে কত কষ্ট করে পড়ে রইছে। কবে যে আমার পোলার মনের আশাটা পূর্ণ হবে, কবে যে আমার পোলাটা আমার বুকে ফিরে আইব।
এইটা একটা বোকার মতো কথা কইলেন। আপনার পোলার লেগে কান্দনের কিছুই নাই, পোলা বিদেশে ভালোই আছে। আরে বিদেশে যারা থাকে তারা সবাই ভালোই থাকে, আপনারা যত কষ্টেই থাকেন না কেন পোলা তো ভালো আছে, কোনো চিন্তা করবেন না, নো টেনশন, do ফুর্তি।
ও বাবা, মায়ের মন পাষাণ বান্ধা বড়ই কঠিন। সন্তান দূরে থেকে যতই ভালো থাক, মায়ের মনটা তো মানে না বাবা। তুমি বসো, তোমার এক কাপ চা করে দিই আমি।
আর আমি কি বিয়ে বাড়িতে আসছি নাকি যে চা খাবো? দরকার নাই, কেন কষ্ট করবেন?
কি কও, এক কাপ চা বানাইতে কষ্ট হবে না? কতক্ষণ খালি মুখে বইয়া বইয়া কথা কবা। আমি যাই দেখি নিয়ে আসি।
তাহলে চার সাথে একটু চানাচুর দিয়ে, কলা আছে, কলা থাকলে একটা কলা দিয়ে।
আমি তোমার দুলাভাই। এ হ্যাঁ, আমি তোমার দুলাভাই। আচ্ছা, এই এরকম কে করছে রে?
কি শামসু, তোমারে আমি দায়িত্ব দিছিলাম ওরে বাংলা শেখানোর, এই তোমার দায়িত্ব পালন না? তুমি একটা কাম করছো।
বস, শামসু কিছু করে নাই, আমি ওরে শিখাইছি।
পয়লাই বুঝছিলাম যে তোর মতো পোংটারি কাম এটা। আমি সবগুলোর হাজিরা কাটবো।
বস বস, আমি কইলাম কিচ্ছু জানি না, আমি কিচ্ছু শিখাই নাই।
বস, আমি ওই উপরে নাট টাইট দিতেছিলাম।
What happened?
ঘোড়ার আন্ডা, যাও কাজ করো, যাও, গো ওয়ার্ক, যাও। আধা ঘন্টার মধ্যে কাজ করো, আধা ঘন্টা, half hour, all work done, have no have, go go.
বৌমা, বৌমা।
হ্যাঁ বলেন,
সুমনের সাথে মানিকের কি হয়েছে?
কি হয়েছে আম্মা সেটা আমারে কেন জিজ্ঞেস করতেছেন?
সুমনের সাথে মানিকের কি হয়েছে? সুমন নাকি মানিকরে লাঠি নিয়ে দাবড়াইছে?
আচ্ছা আম্মা, আমারে কি কইছে এটা নিয়ে সুমনের এত মাথা ব্যথা কিসের জন্য আমারে কন্ত? মানে আমি কি মানে আমার দায়িত্ব রে দিছি? আমারে কে কি কইছে এটা নিয়ে কেন অত চিন্তা করে?
এসব কি কইতেছো তুমি বৌমা?
ঠিকই কইতেছি আম্মা, এই সুমন যে মাথা গরম করে গন্ডগোলটা করলো, যদি এখন থানা পুলিশ হইতো তাহলে খরচটা কে দিত? কেউ কি ভাবছে এই বিষয়টা নিয়ে? আপনি আপনার ছেলেরে বলে দিবেন, আপনার ছেলে যেন আমার ব্যাপারে একদম নাক না গলায়, আমি আমার মতো থাকবো।